যারা ঢাকা সিটি কর্পোরেশনে বাস করছেন তাদেরকে একটি বিষয় আমি দৃষ্টি আকর্ষণ করছি। এই যে দেখেন, এই কুকুরগুলো এখান থেকে খাবার খাচ্ছে। যারা সচেতন নাগরিক আছেন, আমি অনুরোধ করব আপনারা এই খাবারগুলো এই পলিথিনে ভরে না ফেলে আপনারা এই ডাস্টবিনের খুব কাছাকাছি কিংবা আপনার বাড়ির খুব কাছে একটি স্থানে রাখুন, যাতে এই পশু পাখিগুলো প্রতিদিন এখান থেকে এই খাবারগুলো খেতে পারে। এই যে দেখেন, আমাদের এই সিটি কর্পোরেশনের যে সমস্যাটা, সেটা হচ্ছে আমরা আমাদের এই উচ্ছিষ্ট খাবারগুলো আমরা বিভিন্ন পলিথিনে ভরে আমরা এই ডাস্টবিনের আশেপাশে ফেলে রাখি। এতে সমস্যাটা হচ্ছে, একে পরিবেশের ক্ষতি হচ্ছে, দ্বিতীয়টি এই এই পশু পাখিগুলো ওরা এই পলিথিনগুলো ছিঁড়ে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে, যার কারণে আমাদের পরিবেশ দূষণ হচ্ছে। এই পরিবেশ দূষণ থেকে রক্ষা পেতে হলে আমাদেরকে এই খাবারগুলো একটা নির্ধারিত স্থানে রেখে দিলেই এই পশু পাখিগুলো আমাদের নির্ধারিত স্থান থেকে ওরা খেয়ে তারা জীবন বাঁচাতে পারে। আসলে আমাদের এই যে জীবন পরিক্রমায় আমরা যেভাবে পরিচালনা করছি, আসলে আমরা যতটা সুখে থাকার চেষ্টা করি, পশু পাখিগুলো এরকম অধিকার রয়েছে যাতে তারা খেয়ে বেঁচে থাকতে পারে। এরাও আমাদের পরিবেশের একটি ভারসাম্য রক্ষা করে, যার কারণে আমা আমরাও টিকে আছি এবং পশু পাখিগুলো টিকে আছে। তাদেরকে তাদেরকে বাঁচার জন্য আপনারা এই এতটুকু কাজ করবেন, যাতে ওদের খাবারগুলো আপনারা নষ্ট না করে আপনাদের নির্ধারিত স্থানে রেখে দিন, ওরা এসে ওই স্থান থেকে ওরা খেয়ে যেতে পারে। আর যারা ছাদের উপর ছাদের উপরে এক কোণে আপনারা একটু পানি রেখে দিন। এই যে পাখিগুলো আছে, এই সময়টা বিশেষ করে চৈত্র বৈশাখ মাসে পানি তীব্র গরমে পানি পাওয়া যায় না, যার কারণে এই পাখিগুলো ছটফট করে বেঁচে থাকার জন্য, পানির জন্য তৃষ্ণার্ত হয়ে আপনারা সবাই এই ছাদের এক কোণে একটু পানি রেখে দিবেন, যাতে এই পাখিগুলো আপনার নির্ধারিত স্থান থেকে পানিগুলো খেয়ে ওরা বেঁচে থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।